আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর করার বশীকরণ। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ আজিজ আল্লাহর রহমতে আপনি অনেক কিছু এই ভিডিও থেকে শিখতে পারবেন। আর আপনাকে বলবো, সর্বপ্রথম আমার ভিডিওটাকে লাইক করে দিবেন। যারা ভিডিও নতুন দেখতেছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি বাজিয়ে দিবেন, বাজিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরা ওই ভিডিওগুলো দেখতে পারে। এই ভিডিওগুলো দেখে আপনার বন্ধুরা যদি উপকৃত হতে পারে ইনশাআল্লাহ আজিজ, এর সব আপনি পাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এই তদবিরটা আমি অনেক রুগীকে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো ফলাফল আসছে। আসার পরে আমি চিন্তা করলাম যে আপনাদের মাঝে শেয়ার করা উচিত, সেজন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওটা স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর করার তদবির। কোনো স্বামী, কোনো মহিলার স্বামী তাকে মারপিট করে, যেমন কোনো স্ত্রী কোনো মহিলার স্বামী তাকে বেশি মারধর করে, গালিগালাজ করে, তাকে দেখতে পারে না, ওই মহিলাকে বলবো ইনশাল্লাহ আপনি এই তদবিরটা নিয়ে দেখতে পারেন আপনার স্বামীর জন্য। আপনার স্বামী অবশ্যই অবশ্যই আপনাকে আর মারপিট করবেন না, এটা খুব পরীক্ষিত। আপনার স্বামী বদমেজাজি, এমনকি খুব মারধর করে দেখতে পারে না, খুব গালিগালাজ করে, গালমন্দ করে। এই ভিডিওটা শুধু আপনাকে বলবো, আপনি এই ভিডিওটা দেখবেন এবং আপনি যদি এই তদবিরটা নেন ইনশাআল্লাহ আজিজ আপনি অনেক ফলাফল পাবেন। যদি কোনো মহিলার স্বামী তাকে মারপিট করে ও গালিগালাজ করে, তবে এই তাবিজকে সোমবার ফজরে লিখিয়া কোনো এক জঙ্গলের মধ্যে নিয়ে তাবিজটিকে জঙ্গলের ভিতরে গাড়িয়ে দিতে হবে। ইনশাআল্লাহ আজিজ আল্লাহর রহমতে ওই স্বামী এরকমভাবে তার প্রতি আকৃষ্ট হবে, সে ছটফট করিয়া ওই স্ত্রী যা বলবে ওই স্বামী তা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। এবং আর কোনো মারপিট গালিগালাজ করবে না ওই স্বামী। স্বামী খুব ভালোবাসবে স্ত্রীকে। যদি আপনারা নিজেরা এই তদবিরটা করতে চান, আপনাদেরকে আমি নিয়মকানুন শিখিয়ে দিব আপনারা কিভাবে করবেন। সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে আপনি এশার নামাজের পরে বা আসর নামাজের পরে সোমবারে অথবা ফজর নামাজের পরে, এই তিন ওয়াক্তের যে কোনো এক ওয়াক্ত সোমবার দিন আসর নামাজের পরে বা এশার নামাজের পরে অথবা ফজর নামাজের পরে আপনি বসে এই ছোট্ট একটা নকশা, এই নকশাটা দেখে দিব। এই যে নকশাটা, এই নকশাটা আপনি লিখে কোনো এক গভীর জঙ্গলে গেড়ে দিবেন, ইনশাআল্লাহ আজিজ অনেক ফল পাবেন। তো আপনি কি করতে হবে, সোমবার দিন ফজর নামাজের পরে পাক পবিত্র হয়ে বসে সর্বপ্রথম আপনি দুরূদ শরীফ পাঠ করতে হবে 1001 বার।
আমরা দেখুন কাম করছি বেগুনে দে মাথা গরম হয়ে গেছে, কি আছে বেগুন কাম করছি তোকে যদি বেগুন নাম করতাম গলা বেগুন করতো আর আমি বেলাম মাথা করছি কি আর কাম করতে না।
1001 বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি সূরা ইখলাস পাঠ করতে হবে 41 বার। পাঠ করার পরে আপনি যে নকশাটা দেখে দিয়েছি ওই নকশাটা লেখার পরে আবার 21 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। পাঠ করার পরে আবার 41 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে ওই তাবিজটাকে আপনি হাতে নিয়ে এভাবে ডান হাতের উপরে রেখে বাম হাত দিয়ে এভাবে চাপ দিয়ে ধরে বলতে হবে, দোহাই জবা, দোহাই সন্ত্রাস, দোহাই মাইমুন, দোহাই ফাতেমাতু জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তাবিজের বরকতে অমুকের ছেলে অমুকের হাত থেকে আপনি আমাকে রক্ষা করে তার অন্তরে আমার জন্য ভালোবাসা সৃষ্টি করে দেন ইনশাআল্লাহ আজিজ। এই কথা বলে এই নকশাটার উপরে 7টা ফু দিয়ে যে কাগজটা আপনি লেখছেন ওই নকশাটার উপরে 7টা ফু দিয়ে কোনো একটা জঙ্গলে গিয়ে মাটির নিচে ফুঁতে দেন। ইনশাআল্লাহ আজিজ আপনার স্বামী আপনাকে আগের চেয়ে অনেক অনেক অধিক ভালোবাসবে, এমনকি আর কোনো মারপিট করবে না ইনশাআল্লাহ। আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।